আনান্তা পাচে আপাতি তে তে না।
সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভাইরাল আপাত্তিতে তেনা লিরিকের thai ভাষার একটি গান। অসংখ্য ব্যবহারকারী গানটির তালে তালে নেচেছেন, viral হয়েছেন। ভাষা না বোঝা গেলেও একটি গান শুধুমাত্র তার সুর ও রিদম দিয়ে বাজিমাত করেছে মানুষের মন। কিন্তু এই গানের অর্থ আসলে কি?
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
'আনান তা পাদে ছায়ে, আপাদ তি তে তেনা' এই অদ্ভুত ধ্বনিগুলো আসলে ঐতিহ্যবাহী thai লোকসঙ্গীতের একটি ধারা বা মন্ত্রের অংশ, যা একসময় প্রেম বা আকর্ষণ সৃষ্টির তাবিজের অংশ হিসেবে ব্যবহৃত হতো। আধ্যাত্মিক চর্চার অংশ হিসেবে কারো কারো বিশ্বাস, ধ্বনিগুলো সঠিকভাবে উচ্চারণ করলে প্রেমে সফল হওয়া যায়। গম্ভীর মন্ত্রটি প্রথম মজার ছলে আসে thai শিল্পী নয় চেরমিনের জনপ্রিয় গান টং বাও ক্রাহমন এ। সাকপাকনামের কথা ও সুরে তৈরি এই গানটি এতটাই জনপ্রিয় হয় যে নয় চেরমিন 2010 সালের Thai cinema the Holy Man 3-এ একটি অতিথি চরিত্রে এসে এই মন্ত্রের অংশ উচ্চারণ করেন। কিন্তু গল্পটা এখানে শেষ নয়। এই মন্ত্রের আসল ভাইরালিটি শুরু হয় যখন এটি অদ্ভুতভাবে তামিলনাড়ুতে ছড়িয়ে পড়ে। কারণ thai ভাষার এই ধ্বনিটি তামিল ভাষায় আন্নানান পাথিয়া আপাত্তাকেতিয়া এর মতো শোনায়, আর তামিলের অর্থ হল তুমি কি বড় ভাইকে দেখেছ, তুমি কি বাবাকে জিজ্ঞেস করেছ। একটি প্রাচীন প্রেমের মন্ত্র নিছকই ধ্বনিগত সাদৃশ্যের কারণে একটি সম্পূর্ণ ভিন্ন ভাষায় পারিবারিক প্রশ্নের মজার রূপ ধারণ করেছে। এভাবেই একটি স্থানীয় মন্ত্র সোশ্যাল মিডিয়ার বদৌলতে ভাষাগত সীমানা পেরিয়ে বিশ্বব্যাপী হাসির খোরাক আর মজার উপাদানে পরিণত হয়েছে। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।